নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবর, বিস্ফোরক খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, তা শুনে আপনারা শিউরে উঠবেন। এবং এই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, বিরোধীরা যেমন তুলছেন, সাধারণ মানুষ তুলছেন। এবং জানেন যে আরজি করের ঘটনা নিয়ে রীতিমতো রাজ্য, দেশ, সারা বিশ্বে উত্তাল এবং প্রতিবাদ জানানো হচ্ছে, কারণ এটাও আইন শৃঙ্খলারই বিষয়। এরই মধ্যে একটি ঘটনা ঘটেছে যে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যখন প্রশ্ন বিরোধীরা তুলছেন, সাধারণ মানুষ তুলছেন এবং অনেকে তুলছেন, সেই সময় যে ঘটনার কথা শুনলে আপনারা চমকে যাবেন যে এবার বিচারকরাও, তারাও রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছেন এবং এইরকমই ঘটনা, এবং তারা কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ দাবি করেছেন। এমনই একটি ঘটনার কথা আমাদের, তার চিঠিও কিন্তু আমার কাছে এসছে, যেখানে রাজ্যের পরিস্থিতি নিয়ে রীতিমতো প্রশ্ন তোলা হয়েছে এবং বিচারকরা, মানে লোয়ার কোর্টের বিচারকরা তারা ভয় পাচ্ছেন। এর আগেও আমরা দেখেছি আসানসোল কোর্টের ক্ষেত্রে যখন CBI কয়লা পাচারের এই মামলা এখানে চলছে CBI কোর্টে, ঠিক একইভাবে যে ঘটনাটার কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আপনারা যারা শুনছেন, আমার ব্লগ যারা দেখছেন, তারা শুনলে শিউরে উঠবেন যে এবারে ডায়মন্ড হারবার সাব ডিভিশনাল কোর্টের বিচারকরা তারা অভিযোগ করেছেন, প্রাণহানির অভিযোগ করেছেন, তাদের হুমকি দেওয়া অভিযোগ করেছেন। এবং এই অভিযোগ উঠেছে যে পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং পুলিশ এর সঙ্গে যুক্ত এমন অভিযোগ কিন্তু করা হয়েছে ডায়মন্ড হারবার সাব ডিভিশনাল কোর্টের তরফ থেকে। এবং তারা এই বিষয়টা নিয়েই কিন্তু কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছেও কিন্তু চিঠি দেওয়া হয়েছে। আমি আসছি বিস্তারিত ঘটনাটি কি। ঘটনাটি ঘটে গত এক মিনিট, ঘটনাটি ঘটে গত 8ই সেপ্টেম্বর জাস্ট কয়েকদিন আগে গভীর রাত্রে ডায়মন্ড হারবার সাব ডিভিশনাল কোর্টের যে বিচারকদের যে আবাসন আছে, সেই আবাসনে এক দুষ্কৃতী রাত্রে, গভীর রাত্রে একজন দুষ্কৃতী ঢুকে পড়ার চেষ্টা করে। রাত 1:10 নাগাদ। তার আগে ওই ডায়মন্ড হারবার বিচারকদের যে রেসিডেন্ট সরকারি আবাসন, সেইখানে যিনি গার্ড আছেন তিনি 11:30টার সময় অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে জানান যে এক পুলিশ অফিসারের নাম করে, যিনি ডায়মন্ড হারবার পুলিশ হেডকোয়ার্টারে পোস্টিং রয়েছেন, সেই মিস্টার বিশ্বাস বলে একজনের নাম করা হয়েছে। এই পুলিশ অফিসার মোবাইল নাম্বার দিয়েও অভিযোগ করা হয়েছে, শুনে রাখুন তার মোবাইল, সেটাও কিন্তু ডকুমেন্টসটা আমার কাছে আছে, যে তিনি ওই গার্ডকে ফোন করে বলেছেন যে দুজন যাবে রাত্রেবেলায় বিচারকদের আবাসনে এবং তাদেরকে ঢুকতে দেওয়ার, যেন ঢুকতে তারা তাকে ঢুকতে দেয়, অর্থাৎ এই নির্দেশ এই ফোনে এটা জানানো হয়। কিন্তু সঙ্গে সঙ্গে এই খবরটা পাওয়ার পরই ওই গার্ড তিনি একজন বিচারককে জানান, সেই বিচারক কিন্তু পুলিশকে ডায়মন্ড হারবার থানাকে জানান। তারপরে দেখা যায় যে গভীর রাত্রে রাত 1:10 নাগাদ একজন দুষ্কৃতী তিনি মুখ ঢেকে মুখ কাভার করে আসেন এবং ওই আবাসনে এসে তিনি ঢোকার চেষ্টা করেন। তার বক্তব্য ছিল ইলেকট্রিকের লাইন কাটবেন, হুমকি দিচ্ছিলেন এবং সঙ্গে সঙ্গে এই ঘটনাটা ওখানে যারা বিচারক তারা তাদের জানানো হয় এবং তারা সঙ্গে সঙ্গে 1:13 নাগাদ তারা Diamond Harbour police station অর্থাৎ ডায়মন্ড হারবার থানায় তারা অভিযোগ করেন, ফোন করেন। তখনও কিন্তু থানা থেকে পুলিশ আসেনি। 1:22 নাগাদ পুনরায় আবার ফোন করা হয়। 20 মিনিট পর অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনি অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনি ফোন করেন ডায়মন্ড হারবার থানার আইসিকে। তারপরে সে আইসি তিনি আসেন, 20 মিনিট পরে আসেন, তখন কিন্তু এই ক্রিমিনাল চলে গেছে। যেটা জানা যাচ্ছে যে এই যে ক্রিমিনাল অপরাধী সে এখানে এসেছিল মূলত ডিসকানেক্ট করতে, অর্থাৎ ইলেকট্রিসিটি ডিসকানেক্ট করতে এবং ভয় দেখাতে। দুজন আসার কথা বলা হয়েছিল, একজনই এসেছিল এবং ভয় দেখাতে এসেছিল। যে তার কারণটা হচ্ছে যে সম্প্রতি ওখানে পক্সো মামলা একটি রায় হয়েছে, সেই রায়েতে যাদের বিরুদ্ধে রায় গেছে সেই তারাই কিন্তু এই কাজ করছে এবং এদের সঙ্গে কিন্তু পুলিশের নেক্সাস রয়েছে। এবং অভিযোগ করা হয়েছে একজন পৈলানের যে ডায়মন্ড হারবার পুলিশ হেডকোয়ার্টারের যে একজন অফিসারের নাম করে মোবাইল দিয়ে তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত এবং সেই সঙ্গে ডায়মন্ড হারবার থানার একজন অফিসারের যুক্ত, এমন অভিযোগ কিন্তু করা হয়েছে। একটা চাঞ্চল্যকর অভিযোগ। সেই অভিযোগটা এই তারা আতঙ্কিত ওখানকার বিচারকরা। ডায়মন্ড হারবার থানার অঞ্চলে যে সাব ডিভিশনের কোর্টের যারা বিচারক রয়েছেন, তিন বিচারক, তারা অত্যন্ত আতঙ্কিত। সঙ্গে সঙ্গে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, তিনি অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, ডিস্ট্রিক্ট সেশন জাজ এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ FTC 4, additional chief judicial magistrate Diamond Harbour, তারা লিখিতভাবে ডিস্ট্রিক্ট জাজ দক্ষিণ 24 পরগনার জেলার যে জেলা জজ সুব্রদীপ মিত্রকে লিখিতভাবে ঘটনার কথা জানান যে কিভাবে 8 তারিখে গভীর রাত্রে তাদের সরকারি রেসিডেন্ট অর্থাৎ বিচারকদের আবাসনে ঢুকে একজন দুষ্কৃতী এসেছিল, যদিও বলা সিকিউরিটি গার্ডকে বলা হয়েছিল দুজন যাবে, একজন এসেছিল এবং তারা ইলেকট্রিক কানেকশন কেটে এবং তাদেরকে ভয় দেখানো এবং শারীরিকভাবেও হেনস্থা করার একটা চেষ্টা অভিযোগ তারা করেছেন, বিচারকরা করেছেন যে শারীরিকভাবেও হেনস্থা করার একটা চেষ্টা হতো, এমন খবর তাদের কাছে ছিল। ভয়ঙ্কর চাঞ্চল্যকর অভিযোগ। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যখন প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ তুলছেন, বিরোধীরা তুলছেন, আরজিকরের ঘটনা নিয়ে যখন হইচই হচ্ছে, সেই সময় ডায়মন্ড হারবার সাব ডিভিশনাল কোর্টের মহকুমা আদালতের তিন বিচারক তারা অভিযোগ তুললেন তাদের উপর হামলা এবং তাদের বাড়িতে তো সরকারি আবাসনে হামলা চালানোর চেষ্টা হয়েছিল গত 8ই সেপ্টেম্বর, জাস্ট কয়েকদিন আগে। এবং সেক্ষেত্রে একজন পুলিশের নাম করেই বলা, একজন পুলিশ অফিসারের নাম করে বলা হয়েছে, আরেকজনের যুক্ত ডায়মন্ড হারবার থানার, এমন কথা বলা হয়েছে। এবং সেই পুলিশ পরিকল্পনা করে এবং একদম চক্রান্ত করে তাদের উপর হামলা করার অভিযোগ তারা এনেছেন এবং তারা আতঙ্কিত। তারা কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ প্রথম তারা লিখেছেন যে জেলা জজকে, এবং জেলা জজ বিষয়টা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারকে তিনি লিখিতভাবে জানিয়েছেন এবং ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। অর্থাৎ ভাবতে পারেন যে এই রাজ্যের যে আইন শৃঙ্খলা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন এক ডায়মন্ড হারবার মহকুমা আদালতে সেখানে তিন জাজ বিচারক তারাও নিরাপত্তার অভাবে ভুগছেন এবং তাদের উপর আক্রমণ করার চেষ্টা হয়েছিল, এমন অভিযোগে তারা জেলা জজের কাছে তারা জানিয়েছেন এবং সেই সঙ্গে জেলা জজ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিষয়টাকে হস্তক্ষেপ করার জন্য। অর্থাৎ অত্যন্ত একটা কি বলবো মানে চাঞ্চল্যকর ঘটনা, যেখানে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আবার প্রশ্ন তুলে দিল খোদ বিচারক, যারা বিচার করেন, অপরাধীদের বিচার করেন, যাদের কাছে পুলিশকে নিয়ে যেতে হয় অপরাধীদের এবং তারা সেই অপরাধীদের বিচার তারা করেন, সেই অভিযোগ পুলিশের বিরুদ্ধে, পুলিশই নাকি অপরাধীদের পাঠিয়ে দিচ্ছে এই আবাসনের জাজেদের উপর হামলা এবং তাদের বিদ্যুতের লাইন কেটে দেওয়া এবং অন্যান্য রকম তাদেরকে ভয় দেখানোর জন্য। অর্থাৎ এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুরো ডায়মন্ড হারবার জুড়ে শুধু চাঞ্চল্য এবং খবরটা কিছুক্ষণ আগেই প্রকাশ্যে এসছে এবং তারপরে হইচই পড়ে গেছে যে খোদ বিচারকরা নিরাপত্তার অভাব বোধ করছেন এই রাজ্যে এবং তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন যাতে kolkata high court হস্তক্ষেপ করে। যে গত 8ই সেপ্টেম্বর রাত্রে একজন দুজনের কথা বলা হয়েছিল, একজন দুষ্কৃতী সেখানে জোর করে সিকিউরিটি গার্ডকে মানে পেরিয়ে সে ওই আবাসনে ঢুকে হামলা চালানোর চেষ্টা করেছিল, বিদ্যুতের লাইন কেটে দেওয়ার চেষ্টা করেছিল এবং এক্ষেত্রে একটা পরিকল্পিত চক্রান্ত বলে অভিযোগ করেছেন বিচারকরা। তিন বিচারক অভিযোগ করেছেন জেলা জজের কাছে এবং জেলা জজ, সেটা আমি আবার বলি, জেলা জজ সেই চিঠিটা আবার তিনিও লিখেছেন রেজিস্ট্রারকে। অর্থাৎ এটা যে তার মূল কারণ হচ্ছে তাদের রায় পছন্দ হয়নি এবং পুলিশ তাদের হয়ে এই ষড়যন্ত্র করছে। একজন পুলিশ অফিসার, সে নাম, এক দুজন পুলিশ অফিসারের কথা বলা হয়েছে এবং তার মধ্যে একজনের নাম যার জেলা তিন জাজ তাদের চিঠিতে উল্লেখ করেছেন, তার মোবাইল নাম্বারও দিয়ে দিয়েছেন। অর্থাৎ এটা পরিকল্পিত যে পুলিশ এই চক্রান্ত করছে এমন অভিযোগ এবং ভাবতেই পারেন যে তোলপাড় পড়ে গেছে এই অভিযোগে যে খোদ জেলার এই মহকুমা আদালতের তিন বিচারক তারা অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধে যে তাদের উপর হামলা করানোর চেষ্টা হয়েছিল এবং সেই 8ই সেপ্টেম্বর গভীর রাত্রে, এবং তারা এখন ভয়ে আতঙ্কিত যে তাদের খোদ সরকারি বিচারকদের আবাসনে এই ঘটনা ঘটেছে এবং সেখানে যে সে যদি ঢুকে পড়তে পারতো তাহলে কি হতো কে জানে, এমনটাই তারা আশঙ্কা করছেন। অর্থাৎ আজকে যখন আইন শৃঙ্খলা নিয়ে যখন বারবার প্রশ্ন উঠছে তখন ডায়মন্ড হারবার মহকুমা আদালতের তিন বিচারক তারাও রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিল। এখন জানি না যে kolkata high court এই চিঠি পাওয়ার পর, এই জেলা জজ যে কথাটা লিখেছেন সেই চিঠি পাওয়ার পর kolkata high court কি ব্যবস্থা নেয়, অর্থাৎ তারা ডায়মন্ড হারবার এবং রাজ্য পুলিশেরকে তারা কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। যে এবং যে সত্যি এবং শুধু তাই নয়, যে অভিযোগটা করা হয়েছে যে পুলিশকে ডায়মন্ড হারবার থানার আইসিকে বারবার ফোন করার সত্ত্বেও তিনি 20 মিনিট দেরিতে এসেছেন এমন অভিযোগ করা হয়েছে। এখন দেখা যাক যে kolkata high court হস্তক্ষেপ করে কিনা এবং পুলিশকে কি নির্দেশ দেয়। যারা এই অপরাধীরা, যারা বিচারকদের সরকারি আবাসনে ঢুকে হামলা চালানোর চেষ্টা করছেন এবং সেই হামলা, সেই ষড়যন্ত্রে পুলিশও লিপ্ত আছে বলে দাবি করছেন ডায়মন্ড হারবার মহকুমা আদালতের তিন বিচারক। এখন অবশ্যই নিশ্চয়ই যেহেতু জেলা জজ তিনি বিষয়টা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারকে লিখেছেন এবং এই বিষয়ে রাজ্য কলকাতা হাইকোর্ট উদ্যোগ নেবে এবং যারা দোষী এবং যারা এই পুরো ঘটনার সঙ্গে যুক্ত এবং তাদের যারা যে পুলিশ অফিসারের নাম জেলার ডায়মন্ড হারবার মহকুমার তিন বিচারক লিখেছেন তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে এবং কি কারণ এবং নিশ্চয়ই যারা দোষী তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা kolkata high court নেবে, নির্দেশ দেবে পুলিশের, রাজ্য পুলিশের ডিজিকে, এই আশা আমরা করতেই পারি। দেখা যাক। মানে কিন্তু যে প্রশ্ন উঠছে যে এখন খোদ বিচারকরাও তারাও এই রাজ্যে নিরাপত্তাহীনতায় ভুগছেন। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সামনে সরাসরি উপস্থিত হব। শেষ করার আগে আপনাদের জানাই যে আপনারা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। এবং আপনাদের কাছে অবশ্যই আবেদন আমার যে চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।